লোভীরা এই সাবান ব্যবহার করলে কালো হয়ে যায়, তাই তো সে তার পাপের শাস্তি পেয়েছে। লোভের শাস্তি এমনই হয়। সুন্দরপুর গ্রামে মিসকে শিয়াল তার দুই মেয়েকে নিয়ে বাস করত। বড় মেয়ে শেফা শিয়ালিনী আর ছোট মেয়ে মুন্নি শিয়ালিনী। শেফা দেখতে অনেক কালো ও কুৎসিত ছিল, আর মুন্নি শিয়ালিনী দেখতে অনেক সুন্দরী ছিল। শেফা দেখতে কুৎসিত হলেও তার মনটা ছিল অনেক ভালো, আর মুন্নি শিয়ালিনী তার সৌন্দর্য নিয়ে অনেক অহংকার করত। একদিন মিসকে শিয়াল যখন বাহিরে কাজে যাচ্ছিল, তখন শেফা শিয়ালিনী সেখানে আসে।
বাবা, ও বাবা, তুমি যে কাজে যাচ্ছ, খেয়েছো কিছু? তোমার খেতে হবে না?
মারে, আজ এমনিতেই কাজে যেতে দেরি হয়ে গেছে, তাই আজ আর খাবো না। তুই খাবারটুকু রেখে দে, আমি কাজ থেকে ফিরে এসে খেয়ে নিব।
বাবা, তুমি রোজ রোজ এইভাবে বলে না খেয়ে কাজে চলে যাও। আমি আজ তোমাকে না খেয়ে যেতেই দিব না। তুমি ঘরে এসো তো, আমি খাবার বেড়ে দিচ্ছি।
ঠিক আছে মা, খাবারটা বেড়ে দে। তুই যখন এত করে বলছিস, আমি কি না খেয়ে যেতে পারি?
এরপর মিসকে শিয়াল ঘরে চলে আসে আর শেফা তার বাবাকে খাবার খেতে দেয়।
বাবা, ঘরে যে বাজার সদাই কিছুই নেই, তাই তুমি কাজ থেকে ফেরার পথে বাজার করে নিয়ে এসো।
ঠিক আছে মা, তুই কোনো চিন্তাই করিস না।
তারা বাবা মেয়ে যখন কথা বলছিল, তখনই সেখানে মুন্নি চলে আসে।
বাবা, ও বাবা, আমাকে কিছু টাকা দাও তো, আমার টাকা যে খুব দরকার।
কেন রে মা, তুই টাকা দিয়ে কি করবি শুনি?
টাকা দিয়ে কি করব না করব সেটা কি তোমাকে বলতে হবে নাকি? কই, দিদি যখন তোমার কাছে টাকা চায় তখন তো তুমি এইভাবে বলো না, আর আমার বেলায় তোমাকে কৈফিয়ত দিতে হয় কেন বলো তো?
কারণ তোর দিদি তোর মতো অযথা টাকা নষ্ট করে না, বুঝেছিস? ও অনেক মিতব্যয়ী, আর ও তোর মতো এত অপচয়কারী নয়।
বাবা, আমিও যাতা খরচ করি না বুঝলে। আমি তো lipstick, nail polish, cream, shampoo এইসব কিনি। এইসবকে তুমি যাতা খরচ বলছো বাবা? আর দিদির সাথে আমাকে তুলনা করছো কেন? হ্যাঁ, সে তো আমার মতো এত সুন্দরী নয়, তাই না?
মুন্নির এইসব কথা শুনে মিসকে শিয়াল অনেক রেগে যায় আর মুন্নিকে বলে,
মুন্নি, তুই আর কখনো তোর দিদিকে ছোট করে কথা বলবি না, ও অনেক ভালো। আর শোন, তোকে আমি আর কোনো টাকাই দিব না।
বাবার এমন কথা শুনে মুন্নি অনেক মন খারাপ করে আর রেগে মেগে সেখান থেকে চলে যায় আর বাহিরে গিয়ে অনেক কাঁদতে থাকে। তখন সেখানে শেফা কিছু টাকা নিয়ে যায়।
মুন্নি বোন আমার, বাবার কথায় তুই একদম মন খারাপ করিস না। বাবা তো আমাদেরকে অনেক ভালোবাসে, তাই না? তুই আমার এই জমানো টাকাগুলো নে, তোর যা যা দরকার তুই কিনে নে। শোন দিদি, তুই একদম দরদ দেখাতে আসবি না, এই বলে দিলাম। তোকে একদম সহ্য হয় না আমার। খুব ভালো সেজে থাকিস বাবার কাছে, তাই না? আর আমাকে ছোট করতে তোর খুব মজা লাগে। আসলে আমি বুঝতে পেরেছি তুই আমাকে খুব হিংসে করিস, আর এই জন্যই তুই এইসব করিস। তুই এসব কি বলছিস বোন? আমি তোকে হিংসে করতে যাব কেন? কারণ তোর থেকে আমি অনেক বেশি সুন্দরী। তুই তো আমার মতো এত বেশি সুন্দর না। দেখিস না গ্রামের সবাই আমাকে কত বেশি পছন্দ করে, আর তোকে তো পাত্রপক্ষ দেখতে এলে আমাকেই পছন্দ করে, তাই তুই আমাকে অনেক হিংসে করিস।
মুন্নির এসব কথা শুনে শেফা অনেক কষ্ট পায়, তাই টাকাগুলো সেখানে ফেলেই চলে যায়।
আরে এত দেখছি টাকাগুলো ফেলেই চলে গেছে, ভালোই হয়েছে, এইবার এই টাকা দিয়ে অনেক কিছু কিনতে পারবো। খুব আমাকে কাঁদিয়েছিলি না, এইবার আমি তোকে কাঁদালাম।
এই কথা বলে মুন্নি অনেক হাসতে থাকে। আর এইভাবেই কয়েকদিন কেটে যায়। একদিন মিচকে শিয়াল শেফাকে বলে,
মা শেফা, আজ তোকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুই একটু সুন্দর করে সেজে গুজে থাকিস তো মা।
তখন সেখানে মুন্নি চলে আসে।
মা মুন্নি শোন, তোর দিদিকে আজকে পাত্রপক্ষ দেখতে আসবে, তুই একটু তোর দিদিকে সাজিয়ে রাখিস তো।
বাবা, তোমার এই কালো মেয়েকে সাজিয়ে রাখলেই কি সুন্দর হয়ে যাবে বলো তো? কাকের ডানায় পাখা লাগালেই কি কাক ময়ূর হয়ে যায় নাকি? তোমার এই মেয়েকে যতই সাজিয়ে রাখি না কেন, পাত্রপক্ষ কিন্তু আমাকেই পছন্দ করবে।
এইসব কথা শুনে মিচকে শিয়াল অনেক রেগে যায় আর সেখান থেকে চলে যায়। তখন শেফা অনেক কষ্ট পায় আর কাঁদতে কাঁদতে বনের মধ্যে একটা গাছের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকে। আর ঠিক তখনই সেখানে একটা পরী আসে। কি ব্যাপার মেয়ে, তুমি এইভাবে কাঁদছো কেন, আমাকে বলো। তারপর শেফা পরীকে সব কিছু খুলে বলে আর সব কথা শুনে পরীর অনেক মন খারাপ হয়। তারপর পরী জাদু করে একটি গাছ নিয়ে আসে আর সেই গাছে অনেকগুলো সাবান ছিল। এই নাও জাদুর সাবান গাছ, এই গাছের সাবান তুমি মাখলেই অনেক সুন্দর হয়ে যাবে। তোমার যখন প্রয়োজন হবে তখনই তুমি এই গাছ থেকে সাবান নিয়ে যেও। এই সাবান তোমার গায়ে মাখলেই তুমি অনেক সুন্দরী হয়ে যাবে। আর এই গাছটা আমি অদৃশ্য করে রাখবো, তোমার যখন প্রয়োজন হবে তখন এসে ডাকলেই গাছটি দৃশ্যমান হয়ে যাবে আর গাছে সাবানও থাকবে। এই সাবান ব্যবহার করলে তুমি অনেক সুন্দর হয়ে যাবে। এই কথা বলে পরী অদৃশ্যমান হয়ে যায়। এরপর শেফা গাছ থেকে একটি সাবান নিয়ে শরীরে মাখতেই অনেক সুন্দর হয়ে যায়।
এ মা, আমি তো অনেক সুন্দরী হয়ে গেলাম। এবার মনে হয় বোন আর গ্রামের কেউ আমাকে কালো বলে অপমান করবে না। আমার যে ভীষণ খুশি লাগছে।
তারপর শেফা বাড়ি চলে আসে আর শেফাকে দেখে তার বাবা ও বোন অবাক হয়ে যায়। তারপর শেফা তাদেরকে সবকিছু খুলে বলে। সবটা শুনে মুন্নি মনে মনে ভাবে,
আরে এই দিদি তো দেখছি আমার থেকে বেশি সুন্দরী হয়ে গেছে, এবার আমার কি হবে? আমিও যাব সেখানে।
এরপর মুন্নিও সেখানে যায় ও গাছকে দৃশ্যমান হতে বলে। তারপর গাছ দৃশ্যমান হলে মুন্নি সেখান থেকে একটি সাবান নিয়ে মুখে মাখতেই মুন্নি অনেক কালো হয়ে যায় আর মুন্নি নিজেকে দেখে অনেক কাঁদতে থাকে। আর ঠিক তখনই সেখানে শেফা ও পরী আসে। সব কিছু শুনে শেফা পরীকে বলে,
পরি, দয়া করে তুমি আমার বোনকে ঠিক করে দাও, আমার বোন তো ভুল করেছে। পরি, দয়া করে আমার বোনকে ঠিক করে দাও।
না শেফা, তোমার বোন অনেক অহংকারী ও লোভী, আর লোভীরা এই সাবান ব্যবহার করলে কালো হয়ে যায়, তাই তো সে তার পাপে শাস্তি পেয়েছে। লোভের শাস্তি এমনই হয়।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।